মামুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে স্পেশাল কি থাকছে?
আজকের স্পেশাল নিয়ে আসি জনপ্রিয় একটি গাড়ি, এটা হচ্ছে এক্স করোলা এনিভার্সারি শেপ, দুই হাজার পাঁচের মডেল এবং আটের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটা কি লিমিটেড?
হ্যাঁ, Limited version.
চলুন সামনে থেকে শুরু করি।
সামনে থেকে যে হেডলাইট গ্রিল মনোগ্রাম যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এখন পর্যন্ত অরিজিনাল। আলহামদুলিল্লাহ গাড়িটিতে কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ছোটোখাটো কিছু টাচ আপ ছিল, এটা আমরা করে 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 কমপ্লিট করেছি। এছাড়াও গাড়িটিতে আলহামদুলিল্লাহ একেবারে অরিজিনাল গ্লাস সহ প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল টয়োটা লেখা দেখতে পাবেন। এবং আমি যদি বাম দিক থেকে দেখাই, বাম দিকে কিন্তু গাড়িটি একেবারে ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। প্রত্যেকটা টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। ছয় থেকে আট মাস পর্যন্ত টায়ার লাগবে না। রিমটা দেখেন অত্যন্ত সুন্দর এবং স্টাইলিশ রিম, এবং প্রত্যেকটা গ্লাসে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টয়োটা লেখা দেখতে পাবেন, প্রত্যেকটা গ্লাসই আছে।
গ্লাসগুলো কি অরিজিনাল?
যদি ইন্টেরিয়রটা দেখাই, বেজ ইন্টেরিয়র এবং উডেনটা দেখেন অত্যন্ত সুন্দর। এই যে দেখেন ফেব্রিকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গাড়ির সাথে একেবারে অরিজিনাল ফেব্রিক। এবং পেয়ে যাচ্ছেন ভলিউম এসি, পেয়ে যাচ্ছেন বড় একটি অ্যান্ড্রয়েড মনিটর, অটো গিয়ার, সিলিংটা দেখেন অত্যন্ত ফ্রেশ কন্ডিশন। এবং এক্স করোলার লিমিটেড ভার্সনে কিন্তু আপনারা অরিজিনাল ভিতরে নিকেল হ্যান্ডেল পেয়ে যাবেন। এবং এই যে উডেনটা দেখতে পাচ্ছেন একেবারেই ফ্রেশ অরিজিনাল, প্রত্যেকটা পেট কিন্তু একেবারে ফ্রেশ। আর পিছনে কিন্তু অনায়াসেই তিন থেকে চারজন বসতে পারবেন। যারা আসলে, হ্যাঁ সিলিংটাও ফ্রেশ আছে ভাইয়া।
সিলিং এর কি অবস্থা ভাই?
যারা আসলে পাঠাও ওভার কিংবা বিভিন্ন ফ্যামিলিতে এক্স করোলা গাড়ি খুঁজতেছেন তারা আমাদের এই গাড়ি দেখতে পারেন। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আট। এবং এই গাড়ির পেপারস আপনারা আপডেট পাবেন। এবং এই গাড়ির পেছনে যে ব্যাকলাইট মনোগ্রাম যে দেখতে পাচ্ছেন সমস্ত কিছুই এখন পর্যন্ত অরিজিনাল আছে। এবং প্রত্যেকটা গ্লাসে কিন্তু আপনি একেবারে দুই হাজার পাঁচের মডেলের যে অরিজিনাল স্টিকার এবং ফোর স্টারের যে স্টিকার দেখে গাড়িতে দেখতে পাবেন। আমি যদি ব্যাকডোরটা খুলে দেখাই আপনাদেরকে, ব্যাকডোরের যে জয়েন্ট পার্টগুলো দেখেন, এই জয়েন্ট পার্টগুলো দেখেন, এই জয়েন্ট পার্টগুলো দেখেন, বা এই যে জয়েন্টগুলো জুড়িগুলো দেখেন, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িতে কিন্তু সিক্স লিটার সিএনজি করা আছে। এবং আলহামদুলিল্লাহ ব্যাকডালার যে ভিতরের অংশটা দেখাই আপনাদেরকে, ভিতরেও কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারে ফ্রেশ। অরিজিনাল স্টিকারটা দেখেন এখন পর্যন্ত রয়ে গেছে। এবং এই যে দেখেন জগ হুইল হ্যান্ডেল সমস্ত কিছু গাড়িতে ফুল সেট আপ, শুধু তেল গ্যাস ভরবেন আর সারা বাংলাদেশ চালাবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া।
এক্স করোলা পাঁচের মডেল, আটের registration,
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট পাবেন দুই হাজার পঁচিশ সাল এবং ছাব্বিশ সাল পর্যন্ত, limited version.
limited edition,
এই যে দেখেন ডান দিকের দরজাটা দেখেন, ডান দিকের পেটটাও কিন্তু একেবারে ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ কিন্তু অ্যাক্টিভ অবস্থায় পাবেন।
নিকেল হ্যান্ডেল সহ।
জি, এবং প্রত্যেকটা টায়ারই কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশন, এবং প্রত্যেকটা রিম কিন্তু একেবারে অরিজিনাল, শোরুম থেকে আসার যে রিমগুলো আছে এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। এটা হচ্ছে সবচেয়ে বেশি ইউজ হয়, যেটা মাস্টার ডোর সুইচ বলি বা মাস্টার ডোর ডোর বলি আমরা, কারণ এই দরজাটাতেই সবচেয়ে বেশি ড্রাইভার ইউজ করুক, সাহেব ইউজ করুক, এই দরজাটা বেশি ইউজ হয়। আমি যদি বসে দেখাই আপনাদেরকে, দেখেন ড্যাশবোর্ডটা দেখেন অত্যন্ত ফ্রেশ, কোথাও কোনো ফাটা ছেঁড়া বা কাটাকুটি নেই। এবং মিটারটাও কিন্তু অত্যন্ত সুন্দর পেয়ে যাবেন আপনারা, ভলিউম এসি পেয়ে যাবেন, বড় একটি অ্যান্ড্রয়েড মনিটর, স্ক্রিনটাও কিন্তু একেবারে ফ্রেশ, অটো গিয়ার, তারপরে এই গাড়িটির মাইলেজও কিন্তু অত্যন্ত কম পেয়ে যাবেন আপনারা, মাত্র আশি হাজার তিনশো পঞ্চান্ন কিলোমিটার রান করা গাড়িটি।
Private use.
জি, প্রাইভেট ইউজ। আর আমি যদি ইঞ্জিন রুমটা খুলে আপনাদেরকে দেখাই, দর্শক দেখছিলেন দুই হাজার পাঁচের মডেল এবং আটের রেজিস্ট্রেশনের একটি এক্স করোলা। আলহামদুলিল্লাহ গাড়িটির ইঞ্জিন রুম যদি আমি দেখাই, দেখেন সবচেয়ে প্রথমে দেখেন এই যে বনাটের ঝুড়িগুলো দেখেন, একেবারে কোথাও কোনো খোলা কাটা পাবেন না। এবং এই যে হান্ডির জয়েন্ট পার্টগুলো দেখেন, প্রত্যেকটা রিপিট একেবারে ফ্রেশ, অরিজিনাল মার্সেলটা দেখেন, এই যে দেখেন সামনে মার্সেলের গ্রিলে দেখেন, প্রত্যেকটা শেপ কিন্তু একেবারে অরিজিনাল অবস্থায় আছে। এবং এই গাড়িটির engine, gear, suspension hundred percent okay আছে, এসিও পাবেন সুপার কুল। গাড়ির পেপারস আপডেট পাবেন হচ্ছে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত এবং দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত পেপারস আপডেট পাবেন। এবং এই গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কারবিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্যকুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়। আপনারা গুগল লোকেশনে সার্চ দিয়ে ডিলাক্স কারবিডি লিখলে আপনারা আমাদের লোকেশন পেয়ে যাবেন এবং অ্যাড্রেস পেয়ে যাবেন। এছাড়াও আমাদের mobile number zero one seven one five one two seven eight double three, zero one seven one two double two nine zero four eight. আর গাড়িটি আমাদের শোরুমের আস্কিং মূল্য হচ্ছে বারো লক্ষ আশি হাজার টাকা মাত্র।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন।